আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলাম বিদ্বেষীদের একটি কমন প্রশ্ন হচ্ছে, আল্লাহ থাকতে এত প্রাকৃতিক দুর্যোগ কেন হয়, এত ভূমিকম্প হয় কেন, বন্যা হয় কেন, দুর্ঘটনায় এত মানুষ মারা যায় কেন? স্রষ্টা যদি থেকে থাকেন তবে তিনি কেন মানুষকে এত দুঃখ কষ্ট বিপদ দেন? স্রষ্টা যদি থাকতেন তবে তার সৃষ্টিকে সাহায্য করতেন, এভাবে তাকে বিপদের মধ্যে রাখতেন না। আমরা অনেক সময় বলি, আল্লাহ কেন আমাকে এত কষ্টের জীবন দিলেন, যেখানে অন্যরা কত শান্তিতে আছে, আমার কপালে এরকম শয়তান স্বামী পড়ল কেন, আমার কপালে এরকম জল্লাদ বউ পড়ল কেন, আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, কোনোদিন ঘুষ খাইনি, কিন্তু তারপরেও আমার ক্যান্সার কেন হলো? সত্যি যদি আল্লাহ নামে কোনো সত্তা থেকে থাকেন তাহলে পৃথিবীতে এত কষ্ট এত দুঃখ কেন? আসলে পৃথিবীতে কোনো সমস্যা থাকা মানে এই নয় যে কোনো পরম করুণাময় সৃষ্টিকর্তা নেই, এবং এটাই প্রমাণ হয় যে আপনি আমি সৃষ্টিকর্তা সম্পর্কে নিজে নিজে কিছু একটা ধারণা করে বসে আছি। বিশ্বের চল্লিশ পার্সেন্ট মানুষের ইন্টারনেট ব্যবহার করার সামর্থ্য নেই। দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ ইন্টারনেট জিনিসটা কি সেটাই বোঝে না। আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন বিশ্বের প্রতি সাতজনের মধ্যে অন্তত একজন মানুষ অভুক্ত, না খেয়ে আছে। বাংলাদেশে প্রতি মিনিট অন্তত একজন মানুষ মারা যায়। আপনি যতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন ততক্ষণ অন্তত তিনজন মানুষ মারা গেছে, আপনি এখনও সুস্থ আছেন। এভাবে আল্লাহ তাআলা বিভিন্নভাবে নানা উপায়ে বিভিন্ন ক্ষেত্রে আমাদেরকে নিয়ামত দান করেন। আমরা যদি আল্লাহর নিয়ামত গুনতে থাকি তাহলে কখনো তা গুণে শেষ করতে পারবো না। কিন্তু অধিকাংশ মানুষ আমরা এত বিপুল নিয়ামত পাওয়ার পরও শুকরিয়া আদায় না করে উল্টো অকৃতজ্ঞতা প্রকাশ করি। বরং আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সবচেয়ে বেশি ভালোবেসে তার নিয়ামতের ভাণ্ডার উপহার দিয়ে রেখেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন যদি মানব জাতিকে এত নিয়ামতি দিয়ে থাকেন, এত অনুগ্রহ করে থাকেন, তাহলে তিনি কেন মানুষকে বিপদ আপদে ফেলেন? মানুষকে কষ্ট দিয়ে তার লাভ কি? তাই আল্লাহ তাআলা নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছেন, মানুষকে তিনি কেন কষ্ট দেন, এত অসীম রহমতের অধিকারী হওয়া সত্ত্বেও কেন তিনি এমন করেন? তার উত্তর পবিত্র কোরআনে কারিমে স্বয়ং আল্লাহই দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, আমাদেরকে পরীক্ষা করার জন্যই দুঃখ কষ্ট দিয়ে থাকেন। এটাই তার সংবিধান, এটাই তার নিয়ম। এ নিয়ম শুধু আমাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, বরং পূর্ববর্তী উম্মতের ক্ষেত্রেও তিনি এমনটাই করেছেন। ক্ষুধা, কষ্ট, ক্ষতি, বিপদ আপদ ও বালা মুসিবতের মাধ্যমে তাদেরকে পরীক্ষা করেছেন। এতক্ষণের আলোচনা থেকে আল কোরআনের ভাষায় বলা যায়, নিশ্চয় আল্লাহ তাআলা আমাদের ঈমান পরীক্ষা করার জন্যই বিভিন্ন সময় আমাদেরকে বিপদ আপদ দিয়ে থাকেন। তাফসির ইবনে কাসির সূরা বাকারার একশো পঁচাশি নং আয়াতের ব্যাখ্যা করা হয়েছে এভাবে যে, নিশ্চয় আমি তোমাদেরকে ভয়, ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা করব, তবে ধৈর্যশীলদের সুসংবাদ প্রদান করো। অর্থাৎ তিনি অবশ্যই বিপদ আপদের মাধ্যমে নিজ বান্দাকে পরীক্ষা নেবেন। তবে যখন মুমিনগণ ধৈর্য ধারণ করার মাধ্যমে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তারা প্রতিদান পেয়ে থাকেন। আল্লাহ তাআলা মানুষকে কখনো পরীক্ষা করেন উন্নতি ও মঙ্গলের দ্বারা, আবার কখনো পরীক্ষা করেন অবনতি, অমঙ্গল, ভয় ও ক্ষুধা দ্বারা। অর্থাৎ সামান্য ভয়ভীতি, কিছু ক্ষুধা, কিছু ধন মালের ঘাটতি, কিছু প্রাণের হ্রাস এবং নিজের ও অপরের আত্মীয় স্বজনের এবং বন্ধুবান্ধবের মৃত্যু, কখনো মাঠে ফসলের ক্ষতি, কলকারখানার উৎপাদিত প্রোডাক্টের ক্ষতি, এসব দ্বারা আল্লাহ তাআলা বান্দাদেরকে পরীক্ষা করেন। যারা হতাশ হয়, তাড়াহুড়া করে, অসহিষ্ণু, অনৈরাজ্যবাদীদের। কোনো কোনো মুফাসসির বলেন, এই আয়াতে ভয় দ্বারা মহান আল্লাহর ভয় এবং ক্ষুধা দ্বারা সাওম উদ্দেশ্য, আর কিছু ধন সম্পদের ঘাটতি দ্বারা যাকাত উদ্দেশ্য, কিছু প্রাণীর হ্রাস দ্বারা রোগ শোক বালা মুসিবত, ফল ফসলের ক্ষতি দ্বারা সন্তানদের ক্ষতি উদ্দেশ্য। কিন্তু একটা বিষয় খুবই পরিষ্কার, পরীক্ষা করা ব্যতীত এবং পরীক্ষায় পাশ হওয়া ব্যতীত আল্লাহ তাআলা সাধারণত কাউকে কোনো পুরস্কার দান করেন না। বিপদাপদ আল্লাহর উপর নির্ভরশীলতার উপকারিতা। বিপদে আল্লাহ তাআলার উপর নির্ভরশীলতার উপকারিতা। সুপ্রিয় দর্শক, উপরের আয়াতের ব্যাখ্যা বিশেষভাবে দেখিয়েছি। ধৈর্যশীলদের পরিচয় বর্ণনা করে আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন যে এসব লোক তারাই যারা সংকীর্ণতা ও বিপদ আপদের সময় ইন্না লিল্লাহি দোয়া পড়ে এবং এক কথার দ্বারা এ কথার দ্বারা নিজেকে নিজেদের মনকে সান্ত্বনা দেয় এবং আল্লাহর উপর ভরসা করে, এবং আল্লাহ তখন তাদের এই মনোভাবের কারণে তাদেরকে পুরস্কৃত করেন। আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, সম্মান অর্জনের জন্য দুটি জিনিস প্রয়োজন, একটি হলো সালাত আর একটি হলো রহমত। কিন্তু এ দুটি একটি মধ্যবর্তী জিনিস রয়েছে, সেটা হলো হিদায়াত। হাদিসের বিখ্যাত গ্রন্থ মুসনাদ আহমদে রয়েছে, উম্মু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার আমার স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ফিরে আমার নিকট এসে বললেন, আজ আমি অনেক খুশি, আমি একটি হাদিস শুনেছি, যখন কোনো মুসলিমের উপর কোনো কষ্ট ও বিপদ পৌঁছে তখন সে ইন্না লিল্লাহ পড়ে এবং এই দোয়া পাঠ করে, তখন আল্লাহ তাকে অবশ্যই বিনিময় ও প্রতিদান দিয়ে থাকেন। আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি এই দোয়াটি মুখস্থ করে নিই। তারপর আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। আমি এই দোয়াটি নিয়মিত পাঠ করতে থাকি, কিন্তু আমার ধারণা হয় যে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলার মতো ভালো স্বামী আমি কাকে পাবো, আর কখনোই পাবো না। কিন্তু বাস্তবতা হচ্ছে আমার ইদ্দত শেষ হওয়ার পরই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বিয়ে করার ইচ্ছা প্রকাশ করেন। প্রস্তাব পেয়ে আমি বললাম, এটা তো আমার জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার, কিন্তু আমার কিছু সমস্যা আছে। প্রথমত, আমি একজন অভিমানী নারী, না জানি এই কারণে আল্লাহর নিকটে আমার শাস্তি হয় নাকি। দ্বিতীয়ত, আমি একজন বয়স্কা নারী। তৃতীয়ত, আমার প্রাক্তন স্বামীর ঘরে ছেলে মেয়ে রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, দেখো, মহান আল্লাহ তোমার অভিমান দূর করে দেবেন, আর আমার বয়সও তো কম নয় এবং তোমার ছেলে মেয়েও আমারই ছেলে মেয়ে। আমি একথা শুনে বললাম, হে আল্লাহর রাসূল, আমার কোনো আপত্তি নেই। এবং মহান আল্লাহ সেই দোয়ার বরকতে আমার পূর্ব স্বামীর চেয়ে উত্তম স্বামী দান করলেন। আবু সিনান রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমার ছেলে সিনানকে আমি দাফন করলাম। কবরের কিনারায় আবু তালহা আল খাওলানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা অবস্থায় ছিলেন। কবর হতে আমি যখন উঠে আসতে চাইলাম, তখন তিনি বললেন, হে আবু সিনান, আমি কি তোমাকে একটা সুসংবাদ দিব না? আমি বললাম, অবশ্যই দিন। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো বান্দার কোনো সন্তান মারা গেলে আল্লাহ তাআলা ফেরেশতাদের প্রশ্ন করেন, তোমরা কি আমার বান্দার সন্তানকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় আল্লাহ তাআলা প্রশ্ন করেন, তোমরা কি তার হৃদয়ের টুকরাকে ছিনিয়ে আনলে? তারা বলে, হ্যাঁ। পুনরায় তিনি প্রশ্ন করেন, তখন আমার বান্দা কি বলেছে? তখন তারা বলে, সে আপনার প্রশংসা করেছে এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পাঠ করেছে। এটা শুনে আল্লাহ তাআলা বলেন, জান্নাতের মধ্যে আমার ওই বান্দার জন্য একটি ঘর তৈরি করো এবং তার নাম রাখো বায়তুল হামদ, প্রশংসালয়, প্রশংসার ঘর। কারণ এই ঘরের অধিবাসী বান্দা বিপদে পড়ার পরও আমার উপর ভরসা রেখেছে এবং আমার প্রশংসা করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ ধরে আমরা যে সকল আয়াত ও হাদিস উল্লেখ করেছি সেগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন বিভিন্ন বিপদ, দুঃখ, কষ্ট, ক্ষতি ইত্যাদি দিয়ে। আমাদের পূর্বে যেসব মানুষ ছিল, যেসব উম্মত এসেছিল, তাদের সবাইকে আল্লাহ তাআলা কোনো না কোনোভাবে পরীক্ষা করেছেন। আমাদেরকেও তিনি কোনো না কোনোভাবে পরীক্ষা করবেন। আমাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই পরীক্ষার মাধ্যমে বের হয়ে আসবে কারা ধৈর্যশীল, কারা আল্লাহর উপর ভরসা করেছিল আর কারা তার প্রতি অকৃতজ্ঞ হয়েছিল, হতাশাবাদী হয়েছিল। আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি তবে পুরস্কার হিসেবে রয়েছে জান্নাত, আর না হতে পারলে জাহান্নাম। এর জন্য আমরাই দায়ী থাকব, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি আমাদের পরীক্ষা করবেন বিপদ আপদ, দুঃখ কষ্ট ইত্যাদির মাধ্যমে। যেহেতু আমাদেরকে আগে থেকে পরীক্ষার কথা জানিয়ে দিয়েছেন,
সেহেতু আমাদের আর কোনো সুযোগ নেই গাফিলতি করার। শাস্তি হিসেবে রয়েছে জাহান্নাম। আপনি এই পরীক্ষায় উত্তীর্ণ না হয়ে যদি জাহান্নামে যান তবে আপনি নিজেই দায়ী থাকবেন। কোনোভাবে আপনি আল্লাহকে দোষারোপ করতে পারবেন না, কারণ আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে অনেক আগেই জানিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে পরীক্ষা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বিপদ আপদে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। সকল দুঃখ কষ্টে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
আর্থিক অভাব অনটনের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন।
রোগ শোকের সময় ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। স্বজন প্রিয়জন হারানোর সময়ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমিন।